আজকে যে বলছি যে একটা অন্যরকম ভিডিও, কারণ হচ্ছে P A J gold কাপের তো ফাইনাল, আর আমার সঙ্গে যে আছে সে হচ্ছে canning football, তাই তো আতিউল ভাই। হ্যাঁ, ওনার ওর সাথে আমার অনেকদিন ধরে যোগাযোগ হচ্ছে আতিউল ভাইয়ের সঙ্গে। সেখানে আজকে কিন্তু ও মাঠে এসছে, ওর সঙ্গে একটু কথা বলি, কেমন লাগছে এই পিএজের মাঠ?
আজকের আমি এখানে এসে সত্যি বলতে আমার খুব ভালো লাগছে, যেহেতু আমি এই টুর্নামেন্টে আসার জন্য প্রায় দেড় মাস ধরে আমি অপেক্ষা করছিলাম, বাট হয়ে মানে হয়ে ওঠেনি মাঠে আসার, কারণ আমাদের ওখানে এমএলএ কাপ চলছিল। তো আমি যোগাযোগ রেখেছিলাম Rahul দার সাথে, আর ফাইনালি Rahul দার কাছে এসে আমার খুব ভালো লাগছে আমার, যেহেতু Rahul দাকে আমাকে একবার দেখেছে, আমাকে চিনে ফেলেছে। আর এখানে আসতে আসতে আমার একটুকুনিও পর্যন্ত আমার কোনো প্রবলেম হয়নি, কারণ যখনই প্রবলেম হয়েছে তাকে কল করেছি আমি, দাদা পুরোটাই আমাকে হেল্প করেছে। তো দাদাকে সর্বপ্রথম অসংখ্য ধন্যবাদ। আর এখানে এই হাওড়া জেলায় আমার মনে হচ্ছে এটা অন্যতম সেরা সেরা টুর্নামেন্ট।
হ্যাঁ, বলা যেতে পারে।
তো এখানে এই যে পরিবেশটা, আমি যখন প্রথমে এসে ঢুকেছি তখন একটা কোনো মানুষ ছিল না, তখন বাজে সন্ধ্যে ছটা, আর এখন সন্ধ্যে সাতটা বাজতে চলেছে, সাতটা বারো বাজে।
আর এখন সাতটা বারো।
এখন মাঠে হাজার হাজারো দর্শক। আমি ভাবতে অবাক লাগছে যে এরকম একটা টুর্নামেন্ট যেখানে আমাদের ক্যানিংয়ে এমএলএ কাপ চলেছিল, সেখানে সকাল ছটা থেকে শুরু হয়েছিল দর্শক আসা, কেউ দুবাই থেকে এসছে, কেউ দিল্লি থেকে এসছে, কেউ বাংলাদেশ থেকে এসছে, কেউ বাঁকুড়া জেলা থেকে, আর এখানে জানি না কোথা থেকে এসছে, বাট এক ঘন্টার মধ্যে এত দর্শক, আমাদের ভাবতে অবাক লাগছে। আর
এখানে কি বলতো, এখানে একটা ফুটবলটাকে নিয়ে একটা উৎসব হয়, যেরকম একটা টুর্নামেন্ট, যেটা এখানে কিন্তু মানুষজন এটাকে টুর্নামেন্ট বলে, এটাকে উৎসব বলে।
আচ্ছা আচ্ছা, football football বাঙালির একটা উৎসব, আর সেই উৎসবকে ঘিরে আমাদের উন্মাদনা থাকেই সারা জীবন, সারা মরশুম।
একদম
তো এটার কোনো আলাদা কোনো পরিকল্পনা নেই।
একদম
আর এখানে যে টুর্নামেন্টটা হচ্ছে আমি জানি না উৎসব হচ্ছে না টুর্নামেন্ট হচ্ছে। আমি টুর্নামেন্ট যদি বলে যদি তো বলে এটাকে ভুল বলে থাকি তাহলে আমার দুঃখিত আমি, কারণ এখানে উৎসবের মতো মেয়ে থেকে শুরু করে ছেলে থেকে শুরু করে বাপ বাবা মা কাকা কাকিমা, মানে বাচ্চা বাচ্চা ছেলেরা দেখতে পাচ্ছে সবাই এখানে এসছে, সবাই জাস্ট ফুটবলকে উৎসব হিসেবে নিয়ে এসছে।
সবাই সবাই।
আমি জানি না এখানে মাঠে প্রবেশ করতে কত টাকা টিকিট নিয়েছে, কিন্তু এদের এনাদের কাছে টাকাটা কোনো বড় বিষয় নয়, এনারা উৎসব হিসেবে মেনে নিয়েছে, সে কারণে মাঠে খেলা দেখতে এসেছে।
হ্যাঁ, ফুটবলটা যেটা বললাম আবেগ, আপনারা তো canning football দেখেন, আর সেই canning football কিন্তু আজকে প্রচেষ্টার পর্দায় ধরা দিয়েছে।
এটা আমার সত্যি খুব ভালো লাগছে, কারণ আমি প্রচেষ্টাকে ফলো করি, এটা আমার খুব ভালো লাগছে যে আমি সেই প্রচেষ্টায় আমার ভিডিও দেখতে পাবো, এটা আমার একটা গর্বের ব্যাপার,
মানে আপনারা যারা অপেক্ষা করছিলেন যে এতদিন ধরে তো ফুটবলের বিভিন্ন ভিডিও দেখছিলেন, যে ক্যানিং মাঠে যার মানে ক্যামেরার মাধ্যমে, যার লেন্সের মাধ্যমে ফুটেজগুলো ওঠে, সেই হচ্ছে আতিউল ভাই। আজকে প্রচেষ্টার পর্দাতে এসেছে। আমি খুব মানে ধন্যবাদ দেবো আতিউলকে যে আমার জেলায় এইরকম একটা ফুটবল টুর্নামেন্টে ও এসছে এবং প্রচেষ্টার ক্যামেরায় মানে প্রচেষ্টার লেন্সে ও ধরা দিয়েছে।
এটা আমার খুব ভালো লাগছে। আর আমি চাইবো আগামী দিনও এখানে আসার, কারণ দাদার সঙ্গে তো পরিচয় থাকবে, আমার সম্পর্ক থাকবে আর যোগাযোগও থাকবে।
একদম
তো আমিও দাদাকে অনুরোধ করবো যেন আমাদের ক্যানিং স্টেডিয়ামের যে এমএলএ কাপ হয় এবং ক্যানিং পশ্চিমেও একটা এমএলএ কাপ চলছে, সরি ক্যানিং পশ্চিমে এমএলএ কাপ অলরেডি হয়ে গেছে ফাইনাল ম্যাচ, আর ক্যানিং পূর্বে একটি এমএলএ কাপ হচ্ছে, সেটা একুশে জানুয়ারির মেগা ফাইনাল ম্যাচ।
হয়ে গেছে,
তো তুমি যদি আসো আমরা খুবই মানে ভালো লাগবে আর কি।
অবশ্যই যাওয়ার চেষ্টা করবো। কিন্তু আজকের এই যে মানে ফাইনালের আগে যে ফাইনালের ভিডিও তো আপনারা দেখবেন, কিন্তু তার আগে দেখলেন হচ্ছে ক্যানিং ফুটবলের সাথে আমাদের একটা আলাপচারিতা, কীভাবে আলাপ হয়েছিল সেটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আর অবশ্যই যারা ফুটবলের আপডেট নিতে চান, ফুটবলে থাকতে চান, অবশ্যই ফেসবুকে গিয়ে ইউটিউবে গিয়ে canning football কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ও অনেক ভালো ভালো ভিডিও বানায়, ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেয়। আমি দেখি বা আমাদের অনেকেই দেখে, তাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ক্যানিং ফুটবলকে।
তো আজ আমি এসেছি এই হাওড়া জেলায়। তো হাওড়া জেলায় আমার একটা মানে একটা বড় মানে অনেক বড় একটা স্মৃতি জড়িয়ে রয়েছে। আমি যখন হাওড়া জেলায় এখানে নেমেছি অঙ্কুরহাটি অঙ্কুরহাটি চেকপোস্ট, এর একটু আগে রয়েছে ধুলোগড়।
চেকপোস্ট আগে মানে অঙ্কুরহাটি থেকে আর একটু আগে যেতে হবে।
হ্যাঁ, তো আমি যখন অঙ্কুরহাটি চেকপোস্টে নেমেছি আমার চোখ থেকে পানি চলে এসেছিলো, বাট চোখ থেকে পানি পড়েনি, বাট আমার মনটা ভীষণ খারাপ হয়েছিল, মানে আনন্দে, মানে দুঃখে নয়।
হ্যাঁ,
কারণ আমার একটা সময় ছিল যখন আমি ফার্স্ট জানুয়ারি কাটিয়েছিলাম এই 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 ধুলোগড়ে, মানে এই হাওড়া জেলার মধ্যে আমি প্রিন্টিং কাজ করতে করতে। তো আমার বন্ধুরা কল করেছিল, মানে একত্রিশে একত্রিশে ডিসেম্বর আমাকে কল করেছিল যে চ ফার্স্ট জানুয়ারি ঘুরতে যাবো।
ডিসেম্বর
তা আমি বললাম যে ক টাকা খরচা, বললো তিনশো টাকা খরচা হবে, খুব এনজয় হবে, আনন্দ করবো আমরা, চ। তো আমি আমি সেই সময় বলেছিলাম যে আমার কাছে তিনশো টাকা, আমার তাহলে ওভারনাইট করতে হবে, মানে সারা রাত কাজ করতে হবে, তাহলে তিনশো টাকা আমাকে দেবে। আর এমনি আমি সপ্তাহে টাকা দিত বাইশশো কি তেইশশো টাকা দিত, তিনশো টাকা আমার, আমি সেই সময় ভেবেছি যে আমি সারা রাত কাজ করবো তিনশো টাকা পাওয়ার জন্য, আর সেই তিনশো টাকাটা নিয়ে আমি আনন্দ করতে যাব। যদি আমার এই তিনশো টাকাটা থাকে তাহলে আমি অন্য কোনো দিন আমি আমার ফার্স্ট জানুয়ারি মানিয়ে নিতে পারবো, এনজয়টা মেন না, তো সেটা আমি পরে বানিয়ে নিতে পারবো। তো ওপরওয়ালা হোক, গড হোক, ঈশ্বর হোক, আজকে আমাকে সেই সফলতাটা দিয়েছে, সেটা আমি খুব মানে হ্যাপি। আমি আজকে আজকে আমি আজকে আমি যে তিনশো টাকার জন্য যে ফার্স্ট জানুয়ারি কাটাতে পারিনি, কিন্তু এই যে দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ সে আক্ষেপ আমার মিটে গেছে, আমার একটা টাকাও খরচা হয়নি, উল্টে মানুষ আমাকে আনন্দ দিয়েছে, চল্লিশ হাজার টাকা খরচা করে আমাকে আনন্দ দিয়েছে ফার্স্ট জানুয়ারি, এটা আমার সবথেকে গর্বের ব্যাপার।
না, ও তার আক্ষেপ মিটে গেছে। মানে Atikul আমার সঙ্গে যখন পরিচয় হয় ফার্স্ট অনেক কনভারসেশন হয়, কিন্তু ও সত্যি যে এত স্ট্রাগল করেছে সেটা কিন্তু আপনারা দেখেছেন, ওর বিভিন্নভাবে তুলে ধরেছে নিজেকে, কিন্তু নিজের খেলাকে কিন্তু যে ভালোবাসে, ফুটবলকে যে ভালোবাসে সেটা কিন্তু বলেনি।
হ্যাঁ
সেই জন্য অবশ্যই ওর যে canning football, ক্যানিং ফুটবলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর অবশ্যই আমাদের সাথে থাকবেন, ফুটবলের সাথে থাকবেন।
হ্যাঁ একেবারে, কারণ আমার চ্যানেল হোক, দাদার চ্যানেল হোক, আর যারই চ্যানেল হোক, কারণ এই মুহূর্তে ফুটবলকে আমাদের আগিয়ে নিয়ে যেতে হবে, কারণ আমাদের ভারতবর্ষ এখনও পর্যন্ত বিশ্বকাপে চান্স পায়নি।
একদম
তো আমরা চাই এই ছোটো ছোটো খেলা থেকে আস্তে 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 আমাদের স্বপ্নটা অনেক বড়, আমাদের ভারতবর্ষে যেদিন বিশ্বকাপে যাবে, আজ হয়তো আমি আছি, কাল হয়তো থাকবো না, আমি মানে জন্ম নিয়েছি, মৃত্যু একদিন হবে। তো আমার জায়গায় আমি যদি মারাও যাই তো অন্য কোনো একটা যে কেউ আসুক, মেন চেষ্টা করতে হবে আমাদের মানে ভারতবর্ষকে ফাইনালে মানে বিশ্বকাপের পর্দায় দেখার জন্য।
একদম সাথে থাকুন, আরও নতুন ভিডিও আসবে। আজকে canning football অর্থাৎ atikul ভাইয়ের সাথে গল্প করলাম, সেই ভিডিও তো খুব তাড়াতাড়ি আসবে, তাই তো?
একেবারে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাকে যদি চিনে থাকো তাহলে দাদাকে বিশেষ করে দাদাকে অসংখ্য ধন্যবাদ। আমাকে যদি কেউ চিনে থাকো তাহলে ভিডিওটাকে শেয়ার করে দিও, আর আমাকে ট্যাগ দিও canning football. আর দাদাকে দাদাকে তো আমি নিজেই ফ্যান দাদা। আমি যদি আজকের এই খেলায় এসেছি, সত্যি বলতে আমি একদিন ফেসবুক স্ক্রল করছিলাম, করতে করতে দেখি না একদিন প্রচেষ্টা একটা পেজ এসে বাংলায় লেখা, তো তো আমি ভাবলাম বাংলায় লেখা কী আছে এর মধ্যে, দেখি প্রচেষ্টা বলে লেখা রয়েছে। তারপর দেখলাম যে দাদা একটা ভিডিও পোস্ট করেছে যে পিএজে গোল্ড কাপ বলে কি একটা দলের নাম ছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। দাদাকে দাদাকে জিজ্ঞেস করবো একটুখানি, আমি মানে ওই হাওড়া জেলার কোনো একটা টিমের নাম
হ্যাঁ, কোনো একটা টিম সেই মানে শুরুর দিকে একদম, হ্যাঁ
শুরুর দিকে, এক একেবারে শুরুর দিকে, তো আমার এই মুহূর্তে মনে নেই, কারণ অনেক ভিডিও করেছি তো মাথা থেকে বেরিয়ে গেছে, কারণ প্রচুর ভিডিও করতে অনেক মানে কী বলবো আমি তো মনে নেই এই মুহূর্তে। তো দাদার ওই ভিডিওটা দেখার পর আমার মনে হয়েছিল যে এত সুন্দর একটি খেলা হচ্ছে, দাদার দাদার থেকে আমি প্রথম মোটিভেটটা পেয়েছিলাম যে আমি নতুনভাবে একটা আমার নিজের ফেস ভ্যালুকে তৈরি করার। বিশ্বাস করো, আমি দাদাকে অসংখ্য ধন্যবাদ, দাদার ভিডিও দেখে আমি মোটিভেট পেয়েছি।
মানে এই এইটা একটা আমার কাছে খুব বড় পাওনা যে মানুষ আমাদেরকে ভালোবাসছে। এইভাবেই থাকুন আমাদের সাথে, সবার সাথে থাকুন, শুধু আমাদের না সবার সাথে থাকুন, অবশ্যই ফুটবলের সাথে থাকুন। মনটা শুনলেন যে atikul ভাইয়ের জার্নির কথা, ওর সঙ্গে আমার পরিচয়ের কথা, বা ও যেটা বললো সেটা আমি সত্যি কথা বলতে গেলে যে আমি কতটা কি করতে পারছি জানি না, কিন্তু ও যে জিনিসটা আমাকে বললে আমি খুব মানে আনন্দিত যে আমার ভিডিও দেখে নিজেকে আরও চেষ্টা করছে চেঞ্জ করার।
একটু স্টেজে চলে আসবেন। আমাদের ক্যামেরার দায়িত্বে যিনি রয়েছেন শুভদা, আপনি একটু স্টেজে চলে আসবেন। আমরা পেয়েছি আমাদের মধ্যে মাননীয় শ্রী সুবীর চ্যাটার্জি মহাশয়কে। আমরা ওনাকে বরণ করে নেব আমাদের টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান তথা আমাদের দক্ষিণ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আমাদের সকলের প্রিয় টিঙ্কাইদাকে আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি।
খুব ভালো লাগলো যে সেটা সর্বশেষ যেটা বলবো যে ফুটবলের সাথে থাকুন, আমাদের সাথে থাকুন, তাহলে অবশ্যই বাংলার football এগোবে। যেমন atikul শেষ করেছে ওখানে যে ইন্ডিয়ান ফুটবলকে এগোতে হবে, ছোটো ছোটো টুর্নামেন্টগুলো আরও বড় হলে বাঙালি football উঠবে।
বরণ করে নিচ্ছে শেখ শাহিদ শেখ শাহিদ।
আর সর্বশেষ একটাই কথা আমার তরফ থেকে, অর্থাৎ প্রচেষ্টার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার।
প্রথমে আমরা ব্যাচ পরিয়ে বরণ করে নেব,
আর আমার তরফ থেকে সকলকে হ্যাপি নিউ ইয়ার।
সাথে থাকুন। আর canning football অবশ্যই যা দেখেন তো বটেই, আলাদা করে বলার নেই, কিন্তু তবুও বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ক্যানিং ফুটবলের পেজ লাইক করবেন আর সাথে থাকবেন।
ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছি। তারপর কুসুম জ্ঞাপনের মাধ্যমে আমরা বরণ করে নেব। এরপর আমরা আমাদের football ফেস্টিভ্যালের যে স্মারক রয়েছে সেই স্মারক প্রদানে কুসুম জ্ঞাপনে আমরা বরণ করে নিলাম।
আর সকলে ভিডিওটাকে শেয়ার করে দাও, শেয়ার করে দাও। আমাকে যদি ভালোবেসে থাকে তাহলে ভিডিওটাকে শেয়ার করে দাও, আর আমাকে ট্যাগ অবশ্যই দিও, তাহলে আমি ভিডিওটা দেখতে পাবো যে তোমরা আমাকে কারা, আমাকে মানে প্রচেষ্টা চ্যানেলে গিয়ে আমাকে কারা দেখেছো, তো আমি খুব খুশি হব।
আমরা এরপর বরণ করব আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের ক্লাব সেক্রেটারি শেখ নুরুল ইসলাম মহাশয়।
তো ভিডিওটাকে শেয়ার করে দাও। তো আমার মানে একটা ভিডিও শেষ করার একটা লাস্ট একটা আমার এ থাকে, স্টেপ থাকে, সেটাকে আমি বলতে পারি?
মাননীয় শেখ নুরুল ইসলাম মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি।
একদম,
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো দিনে নেক্সট কোনো লাইভে।
বরণ করে নিচ্ছেন মনিরুল ইসলাম।
ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সুরক্ষিত থেকো। খোদা হাফেজ, টাটা।
টাটা।
আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়, হাওড়া। আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্যে যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।
অ্যাট কুইগলি ডট কম ঘর হোক অথবা ইলেকট্রনিক্স জিনিস, ফার্নিচার হোক বা যাবতীয় জিনিস কেনা অথবা বেচার জন্য আজই চলে আসুন অ্যাট কুইগলি ডট কমে। সম্পূর্ণ বিনামূল্যে বিজ্ঞাপনের দ্বারা আপনার ব্যবসাকে বৃদ্ধি করতে পারেন। কেনা হোক বা বেচা, সবই দ্রুততার সাথে করুন আমাদের ওয়েবসাইটে। আজই সম্পূর্ণ বিনামূল্যে সাইন আপ করুন অ্যাট কুইগলি ডট কমে।